আচ্ছা সুজন, এই যে আমি না বুঝে না জেনে এভাবে চিৎকার চেঁচামেচি করছিলাম, যদি এমন হতো জনগণ জড়ো হয়ে তোমাকে উত্তম মধ্যম দিত, তখন আমার কি হতো?
সখী, ঠিক বলেছ, একদম ঠিক বলেছ। এটাই তো সমস্যা। আমরা মানে মানুষরা না জেনে না বুঝে কেউ কিছু বললেই বিশ্বাস করে আমরা যা খুশি করে ফেলি, একটা অঘটন ঘটিয়ে ফেলি। যেমন এই যে দেখো,
ভাই সাহেব, এ বাড়িতে চোরাচালানি ঢুকছে, যদি এই মুহূর্তে বের না করে তাহলে আমরা এই বাড়ি আগুন জ্বালিয়ে দিব। কি করে আপনারা? জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, চোরাচালানি রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, চোরাচালানি রাস্তা না, চোরাচালানি রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
স্যার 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 স্যার, সব শেষ হয়ে যেতেছে স্যার, সব শেষ স্যার।
থাম, আস্তে, কি হয়েছে?
স্যার আপনি তাড়াতাড়ি থানায় ফোন দেন, ওসি সাহেবের খবর দেন স্যার।
ঘটনা কি?
আরে স্যার, বাড়ির গেটের সামনে হাজার হাজার লাখ লাখ মানুষ স্যার, তারা বাড়িতে আগুন লাগাই দিব, সব আগুন দিয়ে জ্বালাই দিব স্যার। সবাই আগুন দেওয়ার জন্য রেডি হয়েছে স্যার। স্যার সব শেষ স্যার। স্যার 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 সব শেষ স্যার।
তুই যা, তুই যা, আমি দেখছি, যা। যা বললাম না, যা, আমি দেখছি।
স্যার আমি এখন কি করব স্যার? সব তো শেষ স্যার। স্যার।
জি রহমান সাহেব।
জি, ও ওসি সাহেব, সালাম আলাইকুম। জি, আপনি কি ব্যস্ত?
হ্যাঁ বলুন।
না না, আমি ফোন দিয়েছি আপনাকে, আসলে হয়েছে কি, ওই গতকালকে আমার বাসায় দুই ট্রাক ওই যে চাউল আসছে না,
হ্যাঁ সেটা তো আমরা জানি।
ওইটা তো আপনারা জানেন। এখন বিষয় হচ্ছে যে আমার বাড়িতে না সামনে অনেক লোকজন এসে হাঙ্গামা করছে। তারা বলছে যে, কি বলবো, তারা বলছেন এইটা নাকি চোরা চালানির চাউল বা চোরা চালানির মাল, এরকম কিছু বলছে। আসলে আমি জিনিসটা তো আনছি গরিব দুঃখী মানুষকে দেওয়ার জন্য, সামনে তো ঈদ।
বলেন কি?
জি জি ওসি সাহেব, আপনি যদি একটু কাইন্ডলি আসতেন।
আহ, রহমান সাহেব, আহ, আজকে তো আমার ডে অফ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।
Thank you, thank you OC সাহেব, আপনি আসেন। জি, আসসালামু আলাইকুম।
প্রিয় দেশবাসী, দেখেন দেখেন কিভাবে সন্ত্রাসীরা আমার স্যারের বাড়িঘর জ্বালায় পুরাই সরকার করে দিতেছে। তারা মিথ্যা বলতেছে আমার স্যারের বাড়িতে নাকি চোরা চালানি ঢুকছে। সম্পূর্ণ মিথ্যা অভিযোগের ভিত্তিতে আমার স্যারের বাড়িঘর জ্বালায় পুরাই সরকার করে দিতেছে। আপনারা যারা এই লাইভটা দেখতেছেন বেশি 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 করে শেয়ার করেন, যাতে করে আমার স্যারের বাড়িঘর আপনারা হেফাজত করতে পারেন।
পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
কি ব্যাপার, সমস্যা কি? আপনারা একজন ভদ্রলোকের বাড়িতে হাঙ্গামা করছেন কেন?
এবারে দুইটা চোরাচালানি ঢুকছে।
এ বাড়িতে চোরাচালানি ঢুকেছে কে বলেছে আপনাদের?
আমরা শুনছি স্যার।
বাহ, আপনারা তো দেখি খুব সচেতন মানুষ। প্রকৃত ঘটনা না জেনে একজনের বাড়িতে হাঙ্গামা করবেন নাকি আপনাদেরকে ধরে নিয়ে গিয়ে লকআপে ঢুকাবো?
Sorry sir, sir,
এই, এদিকে আসো। আসো। তোমাদের মতো মানুষদের অহেতুক উত্তেজনার কারণে সমাজে শান্তি শৃঙ্খলা নষ্ট হয়। তোমাকে তো অ্যারেস্ট করা দরকার।
স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার।